ককটেল যে বিস্ফোরণ হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভিতরে এবং কয়েক দফায় কারা ককটেল বিস্ফোরণ করেছে, কেন বিস্ফোরণ করেছে, কেন বিশ্ববিদ্যালয় প্রশাসন সৎ সাহস নিয়ে এখনো সেই কথাগুলো বলতে পারতেছে না? এই ডাকসুকে তারা একটা ক্যাচালের ভিতর নিয়ে বানচাল করার চেষ্টা করতেছে। তারা বলবে কি যে দেখেন, আর একটা বিষয় যে যারা মানে ভোটার তালিকায়, চূড়ান্ত ভোটার তালিকায় যাদের নাম এসছে, কি হওয়ার কথা, তারা সবাই ভোট দিতে পারবে। বিশ্ববিদ্যালয়ের যে কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখিয়ে তারা ভোট দিবে, এটাই তো স্বাভাবিক। এখন বলা হচ্ছে যে হালনাগাদ হলের আইডি কার্ড না থাকলে ভোট দিতে পারবে না। এখন এটার সংখ্যা তো বিশাল একটা সংখ্যা, এখন তারা যদি ভোট দিতে না পারে তাহলে আপনি কিসের নির্বাচন করবেন?
কিন্তু বেনিয়ামিন, আজকে আমাদেরকে উনি জানিয়েছেন যে যে কোনো পরিচয়পত্র, সেটা পে স্লিপ হোক বা anything that include their name and picture, they can vote.
সেটা যদি আপনাদেরকে জানিয়ে থাকেন এখন, তাহলে এই যে আমাদের প্রতিবাদের কারণে জানাচ্ছেন, কিন্তু তাদের তো সূক্ষ্ম সূক্ষ্ম ষড়যন্ত্রগুলো চলমান আছে। ক্যাচাল লাগবে, হ্যাঁ, একটা অস্থিরতা তৈরি হবে তখন, বা একটা জটিলতা তৈরি হবে, তখন বলবে কি যে দেখেন তাহলে নির্বাচন আরো পিছিয়ে দিতে হবে, অথবা এই পরিস্থিতিতে আসলে নির্বাচন সম্ভব না। মানে এই জন্যই আসলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঘাপটি মেরে থাকা, হ্যাঁ, একটা প্রভাবের মানে বলয়ের আশীর্বাদ পুষ্ট তারা অনেকেই কাজ করতেছে। ভাই, আজকে আমাদের মাননীয় ভিসি স্যার যে বক্তব্য দিয়েছেন যে ডাকসুকে যদি বাধাগ্রস্ত করা হয় তাহলে কে কি করেছে উনি সব বলে দিবেন। আমি মাননীয় ভিসি স্যারের উদ্দেশ্যে বলবো যে স্যার, আপনি আমাদের সর্বশেষ ভরসার জায়গা এবং আশার জায়গা, কে কি করেছে আপনি এখন বলে দেন। আপনি যদি সেটা না বলেন তাহলে এইটা আমাদের উপরে জুলুম করা হবে। এই জালগুলো বিছিয়ে রেখেছে, সূক্ষ্ম সূক্ষ্ম জাল, যেন একটা কেচাল লাগে এবং নির্বাচনটা সুষ্ঠু গতিতে না আগায়, এবং তারা এখন তাদের প্রার্থী বা তাদের গোষ্ঠীকে জিতানোর জন্য তারা সেই প্রভাবটাকে কাজে লাগাচ্ছে। না হলে কেন, কার কথায়, কার জন্য একদিন বাড়ানো হলো, এটা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানতে চাই। সেই উত্তরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন দিতে পারবে? ককটেল যে বিস্ফোরণ হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভিতরে, সেই ডাকসু যেদিন মানে তফসিল দেয় সেই সময় এবং কয়েক দফায় কারা ককটেল বিস্ফোরণ করেছে, কেন বিস্ফোরণ করেছে, কেন বিশ্ববিদ্যালয় প্রশাসন সৎ সাহস নিয়ে এখনো সেই কথাগুলো বলতে পারতেছে না?